Hello dear student, welcome back to my channel Railway Challenger. আজকে তোমাদের আমি ম্যাথসের কিছু ট্রিকি ট্রিকি সলিউশন দেখাবো, যেগুলো এক্সামে অনেক অনেক হেল্প করবে। দেখো, পরীক্ষার হলে অঙ্কগুলো কি অ্যাপ্রোচে করা উচিত এবং যেখানে সময়টা তোমার কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, তো পরীক্ষার হলে অঙ্কে কিভাবে সময়টা সেভ করবে তার নমুনা পাবে আজকের এই ভিডিওতে। সো প্রত্যেকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখো আর অবশ্যই খাতা পেন নিয়ে ক্লাসটা কমপ্লিট করো, ওকে? আর চ্যানেলে যদি তুমি আজকে প্রথমবার ভিজিট করছো, ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অন করে নোটিফিকেশন অন করো। আর চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য তোমাকে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে হবে। আর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সরাসরি টেলিগ্রামে জয়েন করো। ক্লাস ওরিয়েন্টেড সমস্ত কিছু আপডেট টেলিগ্রামে প্রোভাইড করা হয়, ওকে? সো দেখো, আজকে যে প্রথম কোশ্চেনটা রয়েছে, কোশ্চেন নাম্বার 1 কি দেওয়া রয়েছে? যদি x equal to root under 15 square minus 12 square হয়, then x square equal to কত? তো আমরা আগে সবার প্রথম টার্গেট রাখবো যে x এর ভ্যালুটা কত, কারণ x এর ভ্যালুটা পেয়ে গেলে আমরা x স্কোয়ারের কাছে ইজি পৌঁছে যেতে পারবো, রাইট? দেখো, অনেকে হয়তো এটা বলতে পারো যে 15 স্কোয়ার মানে 225 আর 12 স্কোয়ার 144, কিন্তু এত ডিপ ক্যালকুলেশনে এক্সামে যেও না। তাহলে এটার থেকে টাইম কি করে সেভ করবে? আমরা জানি যে a square minus b স্কোয়ারের একটা ফরম্যাট হয়, সেটা কি? দেখো, a square minus b স্কোয়ারের যে ফরম্যাটটা হয় সেটা হয় a plus b into a minus b। Sir এটা এখানে কি অ্যাপ্রোচ দেবেন? আমি যদি বলি যে এটাকে ধরে নাও a আর এটাকে ধরে নাও b, তাহলে ফর্মুলাটা কিরকম ক্রিয়েট হচ্ছে? A square minus b square, right? তাহলে a plus b R a minus b। So আমরা এক্সামে ডাইরেক্ট কি করব, একবার এই দুটো ডাটার মধ্যে যোগ করব। That means 15 আর 12 যোগ করলে কত হয়? বলবে 27 হয়। লিখলাম, এটা মানে কি ইনটু মানে মাল্টিপল। আর 15 থেকে 12 একবার বিয়োগ করব, যেটা কত হবে? 3। তাহলে 27 গুণ 3, তার জন্য তোমাকে নামটা জানতে হবে, তো 1 থেকে 30 এর নামটা ন্যূনতম তোমাকে মুখস্থ রাখতেই হবে। এবার 27 গুণ 3, এটা তো রুটের মধ্যে যাবে, কারণ এটা তো রুট আছে, যেরকম আমি তো কিছু করিনি এখানে। 27 3 গুণ করলে কত হয়? 81, যেটা রুটের মধ্যেই থাকবে। তাহলে রুটটাকে যদি ওপর থেকে তুলো তাহলে কত আসবে? যেটা হচ্ছে 9। এতটুকু ক্লিয়ার? তাহলে x এর ভ্যালু আমি যেটা পেলাম সেটা কত পেলাম? যেটা পেলাম 9। ওরা জানতে চেয়েছিল x স্কোয়ারের মানটা কত, তো x এর মান যদি 9 হয় তাহলে x square that means কি হবে? 9 স্কোয়ার, আর 9 স্কোয়ার মিনস কত? 81। তাহলে আনসার হবে যেটা অপশন নাম্বার সি তে রয়েছে, 81 is the correct answer. বোঝা গেছে? কোশ্চেন নাম্বার 2 দেখো, a plus b equal to c plus d এবং a plus d greater than b plus c, তাহলে নিচের কোনটা নিশ্চিতভাবে ভুল? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে। তো অনেকে এটাকে ক্যালকুলেশনে নিয়ে যাবে, দেন এখান থেকে ক্যালকুলেশন করে এই অপশনের মধ্যে ও ঠিক করবে যে কোনটা ওর উত্তর হবে। কিন্তু এটার এক্সাম অ্যাপ্রোচ অ্যাকচুয়ালি কি হওয়া উচিত ছিল? আমি যদি বলি যে এই জায়গাটায় আমি একটা এমন ডাটা পুট করব যে ডাটাটা এটাকেও স্যাটিসফাই করবে এটাকেও স্যাটিসফাই করবে, সেটা কিভাবে? দেখো, এখানে দেওয়া রয়েছে a plus b equal to c plus d। দেখো a plus b equal to বলছে নাকি সি প্লাস ডি। এবার তুমি যে ডাটাটা অ্যাজাম করবে সেই ডাটাটা অ্যাজাম তোমাকে এরকম একটা ডাটা অ্যাজাম করতে হবে যেটা তোমাকে দেখে আইডেন্টিফাই করতে হবে যে যাতে করে এটাও কিন্তু স্যাটিসফাই হয়। আর এখানে রয়েছে দেখো a plus d greater than b plus c। এবার আমি জানবো যে বাঁ দিকের যোগফলটা যেটা হবে ডান দিকের যোগফলটাও কিন্তু সেটাই ক্রিয়েট করাতে হবে। আবার এখানে এ আর ডি কে আমি যখন যোগ করব সেই ডাটাটা কিন্তু বড় হবে বি আর সি এর যোগফলের তুলনায়, রাইট? তাহলে এটাকে কিরকম ডাটাটা অ্যাপ্লাই করবো দেখো, আমি যদি বলি দুদিকেই তুমি ইকুয়াল করো 5-এর সাথে, কিভাবে? দেখো এ কে যদি বলো 2 আর বি কে যদি বলো 3, তাহলে কত হবে? বলবে 2 আর 3 অ্যাড করলে হয় 5। এবার আমি এদিকেও এটাকে 5 আনতে চাইছি, কিন্তু আমি 5টা কিভাবে আনবো দেখো, আমি দেখছি এ আর ডি এর যোগফলটা বেশি হতে হবে বি আর সি এর যোগফলের থেকে, কিন্তু এখানে এদেরকে যোগ করে আবার 5ও আনতে হবে। তাহলে একে যদি 1 আর একে যদি 4, তাহলে তো যোগ করলে এদেরকেও 5 হয়, বলো হ্যাঁ। তাহলে 2 আর 4, এখন যদি এটাকে যোগ করো, কারণ এটা এ আর এটা ডি, কত হবে? 2 আর 4 যোগ করলে হচ্ছে 6, greater than B plus C, B কত 3, সি কত 1, অর্থাৎ 3 আর 1 যোগ করলে 4। তাহলে 6 greater than 4, that means 6 4 এর থেকে বড়, রাইট? এবার আমি দেখব এখানে যে চারটে অপশন রয়েছে এর মধ্যে কোনটা নিশ্চিতভাবে ভুল, এই জায়গাটা লক্ষ্য করতে হবে কোনটা ঠিক বলেনি। তাহলে ভুল দেখতে গেলে কি করতে হবে, এখানে অপশনে দিয়েছে B greater than D, B এর মান কত 3, ডি এর মান কত 4। তাহলে বি যদি 3 হয় আর ডি যদি 4 হয়, তার মানে বলতে চাইছে যে 3 নাকি 4-এর থেকে বড়। আমার কাছে আরো তিনটে অপশন রয়েছে, আমি কিন্তু আর সলভ করবো না, কারণ আমি অলরেডি খুঁজে ফেলেছি যে এটাই হচ্ছে সেই ভুল উত্তরটা, কারণ 3 4-এর থেকে ছোট, আর এখানে অপশনে যেটা আসছে সেখানে বলা হচ্ছে 3 নাকি 4-এর থেকে বড়। তাহলে আনসার হবে option number A, B greater than D, this is the correct answer. So ম্যাথসের যেটা একটা ব্যাচ লঞ্চ করেছি সেটা হচ্ছে ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচ। যারা ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচে আসতে চাইছো তারা সরাসরি 9144556275, 9144556275, এটা হচ্ছে contact number and WhatsApp number. তোমরা সরাসরি এখানে কিন্তু কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু নিজের একটা সিট কনফার্ম করতে পারো। আগামী 1 ফেব্রুয়ারি থেকে ক্লাসটা স্টার্ট হচ্ছে, যেখানে 800+ কন্টেন্ট রেডি করা হচ্ছে। বিশেষ করে যারা ডাব্লিউপি আর কেপি এক্সামটাকে টার্গেট করেছো, ডাব্লিউপি কেপির মেন এক্সামকে টার্গেট করে এই 800+ কোশ্চেনের কন্টেন্ট রেডি করা হয়েছে। ক্লাসগুলো প্রপার হতে গুগল মিটে হবে এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ক্লাস থাকার কিন্তু সুবিধা রয়েছে। অনেক স্টুডেন্ট জয়েন করেছে। তো যারা বিশেষ করে অঙ্ককে খুব ভয় পাও, অঙ্ক দেখলেই তুমি ভয় পেয়ে যাচ্ছ, তো পরীক্ষাতে তোমাকে ম্যাথে ভালো স্কোর করার জন্য তোমাকে আসতে হবে ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচে। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখলে এই নাম্বারে সরাসরি তোমরা যোগাযোগ করে নাও, কারণ আগামীকাল থেকে স্টার্ট হচ্ছে math challenger batch. So join now, okay.
কোশ্চেন নাম্বার 3 দেখো, একটা কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাথ দিয়েছিল। তো কম্পাউন্ড ইন্টারেস্টের অঙ্ক হয়তো অনেকে দেখলেই আগে স্কিপ করবো, কেন এত ক্যালকুলেশন, অনেক সময় চলে যাবে। কিন্তু এই অঙ্কটাকে যদি বলি যে পরীক্ষার হলে এটা উইদিন 10 সেকেন্ডের একটা ম্যাথ ছিল, কি করে করবে? অনেকে তো এটা একটা ক্যালকুলেশন করবে, P into 1 plus R by 100 whole to the power n minus P, এটা করলে যেমন সিআইটা পাবে। আবার P into 1 plus R by 100 whole to the power n, এটা করলে অ্যামাউন্ট। স্যার অ্যামাউন্ট মানে কি? প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট, যেটাকে তোমরা বলো সবৃদ্ধিমূল, সুদে আসলে, তাই না? যেখানে আসল আর সুদটা ইনক্লুড থাকে একসাথে। এখানে কোশ্চেনটা তাহলে কি দিয়েছে একবার দেখা যাক। বলছে যদি কোনো আমানতে 2 বছরে 5% হারে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের অন্তর 122 টাকা হয়, তাহলে আসল টাকাটা কত, অর্থাৎ ওই আমানতটা কত। That means P এর ভ্যালু জানতে চেয়েছে। পি মানে কি? প্রিন্সিপাল। আমরা যখন কোনো ইন্টারেস্টের অঙ্কগুলো করব, সবার প্রথম একটা জিনিস মনে রাখবে যে সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে যে চেঞ্জেসটা হয় সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারের পর থেকে। কারণ তুমি কোনো একটা টাকা ধরো কোথা থেকে তুমি ধার নিয়েছো, সাপোজ এই টাকাটা তুমি যদি ধার নাও, এবার দেখা গেল যে তুমি এটা সিম্পল ইন্টারেস্টে নিয়েছো আর এই টাকাটা তুমি একটা নিচ্ছ কোথা থেকে, এসআই, অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ইন্টারেস্টে নিয়েছো। এবার এই টাকাটার ফার্স্ট ইয়ারে যেটা ইন্টারেস্ট হবে সেটাও সেম, আর কম্পাউন্ডে কি হবে সেম হবে, কিন্তু সিম্পল ইন্টারেস্টে তার পরের মাসে কি, পরের বছরে গিয়ে কি হবে সেমই থাকবে, কিন্তু কম্পাউন্ডে কি হবে সেটা এক থাকবে কি থাকবে না তো, কারণ এর উপরে যেটা ইন্টারেস্ট সেটা চেপে যাবে এর ওপর, তার ওপর আবার তো একটা ইন্টারেস্ট হবে, বোঝা গেল? ওই জন্য মনে রাখবে যে সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাথের যেটা মেন চেঞ্জেসটা হয় সেটা হচ্ছে আফটার 1 ইয়ার পর, রাইট? এবার তোমরা এটা এই অ্যাপ্রোচে অঙ্কটাকে কিভাবে সলভ করবো দেখো, আমরা এই অঙ্কগুলোকে না সাইকেল মেথডে নিয়ে যাবো। স্যার সাইকেল মেথড কি? দেখো ট্রি মেথডও বলো, ট্রি মেথডটাও আলাদা আর সাইকেল মেথডটা দেখে রাখো। আমাকে এখানে ক বছর বলেছে? 2 বছর। তাহলে আমি দুটো সাইকেল বানাবো, কিরকম? এই দেখো বানালাম দুটো সাইকেল। এবার টাকাটা কত দিয়েছে আমি জানি না, তাহলে আমরা যখন কোনো অঙ্ক করছি এখানে দেখতে পাচ্ছি rate of percentage, that means percentage মানে কত ডিনোটস করে, বলবে স্যার 100। তাহলে 100-র 5% করলে কত হয়? খুব ইজি। কেন 5% করছি? রেট অফ পার্সেন্টেজ মানে যেটা 5%, তাহলে 100-র 5% that means কত হয়? বলবে 5 হয়। কত হয়? 5। তাহলে এখানে তুমি 5 বসাবে, এখানে কত বসাবে? 5। এতটুকু ক্লিয়ার? এবার যেটা তোমাকে বললাম যে ফার্স্ট ইয়ারে সিম্পল ইন্টারেস্ট আর ফার্স্ট ইয়ারে কম্পাউন্ড ইন্টারেস্ট দুটোতেই সেম থাকে, যে কারণে এখানে কোনো কিন্তু এফেক্ট হয় না, যে কারণে এই ব্লকটা হচ্ছে 0। এটা হচ্ছে ফার্স্ট ইয়ার আর সেকেন্ড, মানে ফার্স্ট ইয়ারে সিআই আর এসআই এর কোনো যেহেতু চেঞ্জ হয় না, তার জন্য আমরা এটাকে 0 লিখবো, রাইট? এবার যেটা বলছিলাম যে ওর উপরে এগেন একটা ইন্টারেস্ট, তাহলে 5-এর আবার 5%, 5-এর 5% গুলো কত হয়? খুব ইজি, 5 5-এ গুণ করো কত হবে? 25। পার্সেন্টেজ মানে কি? 100, 100 মানে ওর গায়ে কটা শূন্য? দুটো শূন্য, দু ঘর আগে দশমিকটা ফেলো, মানে 0.25। এতটুকু ক্লিয়ার? তাহলে এই যে 0.25 এটা এখানে লিখলে। এবার অনেকে এই প্যাটার্নটা দেখে ধরতেই পারছো না যে এটা আমি কি করলাম। দেখো ওপরের ব্লকে যেগুলো রয়েছে এটাকে বলবো আমরা SI, SI মানে সিম্পল ইন্টারেস্ট, রাইট? নিচের ব্লকে যেটা রয়েছে, এই যে ব্লকটা দেখছো, যেখানে 0 প্লাস 0.25, তাহলে জিরোর তো কোনো ক্যালকুলেশনে কোনো তো এফেক্ট পড়ে না, তাহলে 0.25 এটা হচ্ছে difference between CI and SI, right? CI and SI, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে যেটা অন্তর সেটা হচ্ছে এই ডাটাটা, রাইট? ওভারঅল এই যে পুরো বক্সটা দেখছো, এই বক্সটা যদি তুমি টোটালটা অ্যাড করো তাহলে এটা কি পাবে জানো? এই পুরো বক্সের ভেতরে যা নাম্বারগুলো আছে সব অ্যাড করলে তুমি পাবে কম্পাউন্ড ইন্টারেস্ট, অর্থাৎ যেটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। তোমাকে এই প্যাটার্নে অঙ্ক অনেক করাবো, তোমরা রেলওয়ে চ্যালেঞ্জার থেকে অনেক অঙ্ক এরকম পাবে। এভরিডে 3 PM live সেশনে ক্লাসগুলো হয়, তো ডেফিনেটলি নিউ ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করে বেল অন করে নোটিফিকেশন অন করো, কারণ তোমার কাছে লাইভ ক্লাসের নোটিফিকেশন খুব সহজে পৌঁছে যাবে। আর তাছাড়া ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি সেখানে জয়েন করে নিও। ক্লাস ওরিয়েন্টেড সমস্ত কিছু আপডেট কিন্তু টেলিগ্রামে প্রোভাইড করা হয়। ওকে, এবার যে সিআইটা তুমি দেখছো, আমি কি বের করব? আমাকে বলেছে যে আসলটা কত, মানে যেটা মেন টাকাটা কত। দেখো এখানে ওরা বলেছে যে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তর নাকি 122 টাকা। দেখো এবার ভালো করে কিভাবে লিঙ্ক করব। এই যে বক্সের নিচের ডাটাটা বললাম, এটা কি difference between CI and SI, মানে চক্রবৃদ্ধি আর সরল সুদের মধ্যে অন্তরটা কত? 0.25। আমার 0.25, সেটা এক্সামিনার বলছে না, এটা হচ্ছে 122 টাকা। তাহলে বোথ আর ইকুয়াল। এতটুকু আগে বলো ক্লিয়ার হয়েছে? বলবে হ্যাঁ। আমি যদি বলি এই দশমিকটা তুলে দাও, তাহলে এটার আগে ক ঘর আগে দশমিক, দু ঘর আগে, তাহলে ওইদিকে কি হবে? বলবে স্যার দুটো শূন্য ওইদিকে চলে যাবে। হয়েছে। এবার তোমরা আবার অনেকে এখান থেকে কি করো, 1%-এর ভ্যালু বের করো, দেন এখান থেকে একের ভ্যালু করো, আবার 100-র ভ্যালু বের করো, তাই তো করো না। আমরা যদি বলি যে আমাদের আসল টাকাটা কত, পার্সেন্টেজ মানে 100, তাহলে 25-এর ভ্যালু যদি এত হয়, 100-র ভ্যালু কত? এটাই ছিল তোমার প্রশ্ন। এবার তুমি এটা ইজি কিভাবে করবে দেখো, দেখো এখানে 25কে 100 বানাবো কি করে? বলবে স্যার এর সাথে একটা 4 গুণ করে দিন, তাহলে এটা 100 হয়। তাহলে সমানের বাঁ দিকে যা রিয়েক্ট হবে ডান দিকেও তাই রিয়েক্ট হবে, তাহলে একেও 4 দিয়ে গুণ করো। না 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 না, গুণটা করো না, ওয়েট ওয়েট ওয়েট, দেখো এখানে দুটো শূন্য আছে, লাস্টে তো দুটো শূন্যই আসবে, অপশনও দেখো সব রয়েছে, কোনো কিছু ধরতে পারলে না। কিন্তু ভালো করে দেখো তো 4 গুণ 2 কত হবে? 8। তাহলে ইউনিট ডিজিট 3 নম্বরে 8 থাকবে শেষ থেকে। চলো দেখি 1 2 3 8, এটা উত্তর হতে পারতো। 1 2 3 0 হবে না, 1 2 3 0 হবে না, 1 2 3 0 হবে না। This is the answer. এবার গুণ করো, এবার গুণ করো, দেখো এটাই তোমার আসবে, বোঝা গেল? তো এই সমস্ত জিনিসগুলো জানতে গেলে তোমাকে আসতে হবে ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচে। ওভারঅল সেখানে যে 800 প্লাস কোশ্চেন রাখা হচ্ছে, যেখানে অ্যারিথমেটিক সেকশন ছাড়াও অন্যান্য যে সমস্ত ম্যাথের চ্যাপ্টারগুলো রয়েছে, আমাদের algebra, mensuration, all over including in this Math Challenger batch. Okay, তো অনেক স্টুডেন্ট জয়েন করে গেছে। তো যারা ভাবছো যে অঙ্কটাকে একটু ভালোভাবে স্ট্রং করবো, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু চাকরি থেকে পিছিয়ে রয়েছে অঙ্কের জন্য, অঙ্কে তো অনেকেরই ভয় রয়েছে, তো ভয় কাটিয়ে অঙ্ককে জয় করতে শিখো। তো তার জন্য তোমাকে একবারই আসতে হবে, যেটা হচ্ছে ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচ। জাস্ট এটা একবার কমপ্লিট করো, ডেফিনেটলি আপকামিং WBKP এক্সামে তোমার কিন্তু এখান থেকে একটা দুর্দান্ত প্রিপারেশন হয়ে যাবে। ওকে, মুভ করছি নেক্সট কোশ্চেনে। মুভ করলাম নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 4। একটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন, কিন্তু এগুলো এক্সামে কেন দেন এক্সামিনার? যাতে করে তোমার ক্যালকুলেশনে একটু টাইমটা যায়, তাই না? 60 মিনিটে 100টা প্রশ্নের মোকাবেলা, it's not a joke. তোমার ম্যাথ রিজনিং এ যদি টাইমটা না সেভ করতে পারো, তাহলে তুমি পরীক্ষার হলে কি করে কোশ্চেন গুলো অত কমপ্লিট করবে? তার সাথে OMR fill up, মাঝে দুবার সিগনেচার, এক্সাম প্রেসার। তো এই অঙ্কটার সমাধান আমি যদি বলি যেটা উইদিন 5 সেকেন্ডে সলভ করতে, বলো কে পারবে? বলবে স্যার এটা কোনো মতেই পসিবল না, কারণ এটা এত বড় একটা ক্যালকুলেশন, অলরেডি এখানে একটা পয়েন্ট আছে, তারপর এর আবার 50% করতে হবে, রাইট? কিন্তু আমি যদি বলি এটা তোমাকে আমি 5 সেকেন্ডে অ্যাপ্রোচটা দেখাবো, যেটা এক্সাম হলের অ্যাকচুয়াল অ্যাপ্রোচ। তো এই সমস্ত অ্যাপ্রোচগুলো জানতে ডেফিনেটলি চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে বেল অন করে নোটিফিকেশন অন করো, কারণ এই সমস্ত ম্যাথের tricks and Kolkata police crack by Leela Roy 2024 new এডিশনের যেটা প্র্যাকটিস সেটের ম্যাথ রিজনিং, তার সলিউশন ভিডিও আমার প্লেলিস্ট সেকশনে রয়েছে। সেট 7 থেকে কন্টিনিউ ক্লাসগুলো এখানে আপলোড করব, তার জন্য সাবস্ক্রাইব করে বেল অন করে নোটিফিকেশনটা অল করতে হবে। ওকে, তো দেখো এটার বেসিক অ্যাপ্রোচটা ফার্স্টে একবার দেখাই। তোমরা কি করবে? তোমরা বলবে কোনো একটা সংখ্যা, তাহলে সংখ্যাটাকে কি ধরো? সেই এক্সই ধরো। তাহলে এক্স ইন্টু এর মানে কি স্যার? এর মানে হচ্ছে যেটাকে ইংলিশে বলি অফ, এই যে বলি না BODMAS, বডমাস, মানে কি bracket of division, multiplication, addition, subtraction. এটাই যদি বলতো ভি বডমাস, ভি মানে কি স্যার? ভ্যানাকুলাম বার, যেটা ওপরে থাকে ভ্যানাকুলাম বার। এবার বলবো bracket of division, multiplication, addition, subtraction, right? তো এখানে এই যে এ, এটা হচ্ছে ওই অফ, তাহলে এক্স ইন্টু 1-এর 5 এর আছে ইন্টু 2-এর 9 এর আছে ইন্টু 3-এর 4 ইকুয়াল টু এর অংশটাই এত, that means হচ্ছে 249.6, 249.6। এবার আমরা এটাকে একটা ক্যালকুলেশন করব, রাইট? কিভাবে ক্যালকুলেশন করব? বলবে স্যার পয়েন্টটাকে তো আগে তুলুন, আর এর জন্য একটা নিচে শূন্য আসবে, অর্থাৎ 10 হবে। এবারে কাটাকাটি করব, কিভাবে করতে পারি? দেখো এখানে 3 দিয়ে চলে যাবে, কারণ এখানে 9 রয়েছে আর 6 4 10 2 12, ডিজিট সাম করলাম, তাহলে 3 দিয়ে কাটো, এটা 3 8 24 যেত, এটা যেত 3 তিরিকে 9, এটা 3 2 6, রাইট? এবার ডেফিনেটলি এটা 2 দিয়ে যাবে, 2 4 8 আর 2 16 32, মানে 416 হলো। তো এখানে দেখি এটা 5 2 যেত, 5 2 10, আর এটা 2 2 4, 2 8 16। তো ফাইনালি এক্স এর মানটা কত আসতো? এক্স এর মানটা আসতো এখানে 208, এই কনের নাম্বারগুলো এবার কোনাকুনি যখন গুণ হয় সেটা গুণ করব কত, 9 × 4। এটা গুণ করলে কার মান পাবে? তুমি সেই সংখ্যাটার মান পাবে। কিন্তু এক্সামিনার আরো টুইস্ট করেছেন কোশ্চেনে, কি দিয়েছেন? বলছে যে সংখ্যাটা পাবেন তার 50% কত। 50% মানে কি? হাফ, 50/100 মানে 1/2, মানে অর্ধেক কত। তো আমরা এটাকে আর গুণ করো না, এটাকে কি করবে? হাফ মানে 1/2, বুঝতে পারলে? বা 2 দিয়ে ভাগ। তাহলে কি করতে, এটা 2 দিয়ে কাটতে 2 2 4। তো আলটিমেট তোমার কাছে 208 into 9 into 2 that means 18, এইরকম একটা ক্যালকুলেশন আসতো। এবার এটাকে ক্যালকুলেশন করে তুমি একটা আনসার পাবে। ধরে নাও তুমি এটা ক্যালকুলেশন করে কত আনসার আসবে, দেখবে 3744, এটাই তোমার আনসার আসবে। তুমি চাইলে এটাকে ব্রেক করতে পারো 9 × 2। তো তোমার যাদের হাতে অনেক সময় রয়েছে তারা এইভাবে করো, বাট যারা চাইছো যে এক্সামে তাড়াতাড়ি ম্যাথগুলোকে সলিউশন করবো তারা আসো এবার এক্সাম অ্যাপ্রোচে। যদি বলি যে এই অঙ্কটাকে আমি উইদাউট পেন সলভ করব উইদিন 5 সেকেন্ড, আর তোমরাও দেখে রাখো কিভাবে অ্যাপ্রোচটা হয়। আমি কোন নাম্বারটাকে টার্গেট করছি সেটা আগে ভালো করে দেখো। আমি এত বড় ক্যালকুলেশনটা থেকে কিভাবে বাঁচছি সেটা লক্ষ্য করতে হবে তোমাকে, যে আমি লক্ষ্য রাখছি যে এত বড় নাম্বারের একটা ক্যালকুলেশন হবে তার 50% হয় এখানে আনসার হবে। এবার আমাকে চারটে অপশন এক্সামিনার কি জন্য দিয়েছেন? আমার সুবিধার্থে। আমি এর অ্যাপ্লিকেশন জানলে অ্যাপ্লাই করতে পারবো, না হলে কিচ্ছু করার নেই। তো এর অ্যাপ্লিকেশন কিভাবে করবে দেখো, আমি লক্ষ্য করেছিলাম যে এখানে 3 নাম্বারটা, কেন স্যার 3 কেন দেখলেন? কারণ 3-এর ডিভিজিবিলিটি চেক করার রুলটা আমরা জানি যে ডিজিটগুলোকে সাম করতে হয়। ডিজিট মানে কি? অঙ্ক। যদি ডিজিট সাম করার পর সেটা একটা 3-এর মাল্টিপল হয়ে যায়, ডেফিনেটলি পুরো নাম্বারটা কিন্তু 3 দ্বারা ডিভিজিবল হয়। এবার আমি দেখছি এখানে আবার একটা রয়েছে 2। এই ওপরের নাম্বারগুলো কেন টার্গেট করছি? কারণ যখন মাল্টিপল হবে কিছু একটা কাটাকাটি হয়ে, তখন এই দুটো নাম্বারের মাল্টিপল কিন্তু ওই সাইডে থাকবে। তার উপর 50% ক্যালকুলেশন করুক যাই করুক, এদেরই কিন্তু একটা গুণিতক নাম্বার হবে, বলো হ্যাঁ। তাহলে 2 দিয়ে যদি কোনো নাম্বারকে তুমি ভাগ করো সেটা কি হয়, লাস্টে একটা ইভেন নাম্বার থাকবে, মানে 2 4 6 8 10 12 14 16 18, বুঝতেই পারছো লাস্টে এই নাম্বারগুলো। এখানে আছে 4, এটা উত্তর হতো, বলবে হ্যাঁ। এটা আছে 4, এটা উত্তর হতো, এটা আছে 4, এটা উত্তর হতো, কিন্তু এটা নয়, এটা কখনো উত্তর হবে? বলবে স্যার 2 এর গুণিতকে লাস্টে তো এই নাম্বারটা কখনো আসতেই পারে না, তাহলে একে কি করতে রাখছেন, একে আগে বাদ দিন, দিয়ে দিলাম। রইল কে অপশন এ বি আর সি, রাইট। এবারের অ্যাপ্রোচ দেখো, আমি দেখলাম যে 3-এর মাল্টিপল চেক করবো, 3-এর ডিভিজিবিলিটি চেক করবো কিভাবে, ডিজিট গুলো সাম করি। দেখো 4 আর 3 7, 7 আর 7 14, 14 আর 3 17, 17 3-এর গুণিতক হয়, বলবে না স্যার, কাটলাম। অপশন বি দেখো এখানে 9 আছে, যখন 9 পাবো আমরা আগেই কেটে দেবো, কারণ ও তো নিজেই একটা গুণিতক।
4 আর সাথে 11 আর 3 14, এটা উত্তর হবে? বলবে না স্যার, এটা উত্তর হয়ে গেছে আর করোনা পরীক্ষায়। চলো প্রুভ করি। দেখো এখানে দেখছি 4 আর 4 8, 8 আর 3 11, 11 আর সাথে 18, এই 18 জানি আমরা 3 6 18, বলো হ্যাঁ, তাহলে this is the answer. বলো এটা পরীক্ষার হলে করতে তোমার কত টাইম লাগবে? তোমার পাশে বসে কেউ এই অঙ্কটা নিয়ে মাথায় হাত দেবে, কি করে ক্যালকুলেশন করবে, আর এটাকেও তুমি যদি করো জাস্ট 5 সেকেন্ড, তাও সেটা একটা ভিজুয়ালাইজ করে। তো ডেফিনেটলি এই সমস্ত অ্যাপ্রোচ পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল অন করে নোটিফিকেশন অন করতে হবে। আর টেলিগ্রামে জয়েন করতে ভুলো না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, কারণ সমস্ত কিছু ক্লাস ওরিয়েন্টেড আপডেট সেখানে পাবে। আর বারবার বলছি, যে সমস্ত স্টুডেন্টরা ম্যাথে অনেক পিছিয়ে রয়েছে, ম্যাথটাকে দেখলে ভয় পাচ্ছ, তুমি পরীক্ষাতে অঙ্কে কি করে ভালো একটা স্কোর করবে, এই সমস্ত চিন্তা দূর করো এবং তুমি এর সমাধান পাবে জাস্ট ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচ। তার জন্য 9144556275, 9144556275, এটা কন্ট্যাক্ট নাম্বার আর এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি এখানে যোগাযোগ করে তুমি নিজের একটা সিট কনফার্ম করতে পারো, কারণ আগামী 1 ফেব্রুয়ারি থেকে স্টার্ট হতে চলেছে ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচ। তোমার ওভারঅল ম্যাথটা যেভাবে প্র্যাকটিস হবে তুমি নিজে বুঝতে পারবে যে কোথায় ছিলে কোথায় গেলে। পরীক্ষার হলে অঙ্কের প্রশ্ন নিয়ে তুমি যদি না ছিনিমিনি খেলতে পেরেছো তাহলে তুমি বলবে, কিন্তু তোমাকে তার জন্য এফার্ট দিতে হবে। আর যেভাবে ক্লাসগুলো করাবো ডে বাই ডে প্রপার ওয়েতে তোমাকে প্র্যাকটিস করতে হবে। ডেফিনেটলি আগামী 2 থেকে 3 মাসের মধ্যে তুমি ম্যাথে একটা দুর্দান্ত স্কোর ক্যারি করতে পারবে। ওকে, মুভ করছি নেক্সট কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 5 দেখো, এই কোশ্চেনগুলো পরীক্ষাতে দেওয়া হয় তাই না, কেন? পাজল করার জন্য। কিন্তু তুমি এটাকে যদি এক্সামে বেসিক অ্যাপ্রোচে যাও তাহলে তুমি সব থেকে বোকামির পরিচয় দেবে, কারণ তোমাকে 4টে অপশন এক্সামিনার দিয়েছে তোমার সুবিধার্থে, তোমাকে এর অ্যাপ্লিকেশন জানতে হবে। স্যার কিভাবে? দেখো আমরা যখন দেখবো কিউব রুট, তুমি আমাকে বলো তো 1-এর কিউব 1, 2-এর কিউব 8, 3-এর কিউব 27, 4-এর কিউব 64, 5-এর কিউব 125, 6-এর কিউব 216, 7-এর কিউব 343, 8-এর কিউব 512, 9-এর কিউব 729, 10-এর কিউব 1000, 11-র কিউব 1331। তাহলে এই যে নাম্বারগুলো যেভাবে মুখস্থ বললাম, তোমাদেরকেও কিন্তু ন্যূনতম 1 থেকে 12-র কিউব পর্যন্ত মুখস্থ রাখতে হবে, আর তার সাথে 1 থেকে 30-এর স্কোয়ার পর্যন্ত তোমাকে মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো ম্যাথ রিজনিং এ ক্যালকুলেশনে তোমাকে অনেক অনেক হেল্প করবে। কিভাবে দেখো, আমি দেখলাম এখানে লাস্টে 7, আমি জানি না এটা কার কিউব, সিরিয়াসলি আমি জানি না এটা কার কিউব, বাট আমি প্রুভ করে দেবো যে এটা ডেফিনেটলি এরই কিউব। কিভাবে? লাস্টে যে 7 রয়েছে, লাস্টে 7, আমরা কি দেখলাম যে একমাত্র 3-এর কিউব করেই লাস্টে 7 আসছে। কিভাবে? না 3-এর কিউব মানে 3কে 3 বার গুণ, তাই না? যেটা কত হয়? যেটা হয় তোমার 27। এই যে ইউনিট ডিজিট 7, আমরা ইউনিট ডিজিটটাকে টার্গেট নিয়েছি, রাইট? তাহলে লাস্টে 7 থাকতে লাস্টে 7 আসতে গেলে ডেফিনেটলি এটা 3-এর একটা মাল্টিপল হতে হবে যেটা কিউব ফরম্যাটে। তো আমরা দেখবো অপশনে কার লাস্টে 3 আছে। দেখো এক্সামিনার অপশন এ তে 43 দিয়েছে, that means লাস্টে 3। অপশন বি 73 লাস্টে 3, অপশন সি লাস্টে 63 লাস্টে 3, আর অপশন ডি তেও 53 লাস্টে 3। বুঝবে কি করে? একে তিনবার গুণ করলে কত হবে জানি না, কিন্তু 3 3 3 গুণ হয়ে ইউনিট ডিজিটটা লাস্টে কত আসতো? 7 আসতো। Same as B C D তিনটে অপশনে একই ক্রিয়েট হতো। তাহলে এটাকে অ্যাপ্রোচ কিভাবে দেবো? আমরা লাস্ট তিনটে নাম্বারটাকে টার্গেট করবো কিভাবে? প্রথম থেকে তিনটে নাম্বারকে টার্গেট করো ডিজিটগুলো। তাহলে 1 4 8 একে টেনে বাইরে বের করো। দেখো 148কে আমি কিভাবে টার্গেট নেবো? আমি বলবো এর আগের পারফেক্ট একটা কিউব নাম্বার বলো যেটা 148-এর ঠিক আগে। বলবে আমরা জানি 5-এর কিউব হয় 125, 5-এর কিউব কত হয় 125, 6-এর কিউব কত 216। দাঁড়াও পেরিয়ে গেলে তো কি বললাম, এই নাম্বারটার আগে একটা পারফেক্ট কিউব নাম্বার সেটা টার্গেট করো। তাহলে 6-এর কিউব যদি 216 হয় তাহলে আমি অত দূর যাব না, কোথায় থাকবো? 5-এর কিউব 125 এর আগে, তাহলে 5 এখানে আছে, definitely this is the answer. বুঝতে পারলে? আরেকবার বলে দিই, ইউনিট ডিজিটটাকে টার্গেট করবে লাস্টে যেটা 7 আছে, আমরা জানি 3-এর কিউব করলে 27 হয়। তো এক্সামিনার দেখো চারটে অপশনই লাস্টে দিয়েছেন 3, কোনো রকম ভাবে অপশন এলিমিনেট করতে পারলাম না, ঠিক আছে। এবার আমরা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করব, সেটা কি? লাস্টে দেখবো যে প্রথম থেকে তিনটে নাম্বারকে টার্গেট নেবো, রাইট? তার আগের পারফেক্ট একটা কিউব নাম্বারে পৌঁছে যাবো। 148, আমি জানি 5-এর কিউব 125, 6-এর কিউব 216, পেরিয়ে গেলাম তো। তাহলে 125 একে টার্গেট করো, তাহলে এটা কার কিউব? 5-এর কিউব, তাহলে 5 দিয়ে শুরু হবে, ডেফিনেটলি অপশন নাম্বার ডি এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তো এই সমস্ত দুর্দান্ত ট্রিক্স গুলো তোমাকে পৌঁছে দেওয়ার জন্য ডেফিনেটলি এই চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাও এখনই, সাবস্ক্রাইব করে বেলটা অন করো আর নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে পরবর্তী ক্লাসগুলো নোটিফিকেশন খুব সহজে তোমার কাছে পৌঁছে যায়। আর ক্র্যাকের যেটা বইটা, যেটা ক্র্যাকের প্র্যাকটিসের, তোমরা হয়তো অনেকেই বাড়িতে ক্র্যাক বইগুলো প্র্যাকটিস সেট করো, সেখানে ম্যাথ রিজনিং এর সমাধানের জন্য আমার এই চ্যানেল থেকে অলরেডি সেট 6 পর্যন্ত কিন্তু ম্যাথ রিজনিং সলিউশন রয়েছে। তো সেট 7 থেকে যে সমস্ত বাকি সেটগুলো রয়েছে কন্টিনিউ ডে বাই ডে এখানে আপলোড করবো, তার জন্য সাবস্ক্রাইব করে বেল অন করে নোটিফিকেশন অল করবে। আর এছাড়া অন্যান্য প্র্যাকটিস সেট সেগুলোর সমাধান তোমাদের কাছে পৌঁছে দেবো, আর সমস্ত কিছু সলিউশন পাবে এই রেলওয়ে চ্যালেঞ্জার থেকে। তো এই চ্যানেলটার সাথে ডেফিনেটলি জয়েন করে নিও। আর যারা ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচে আসতে চাইছো, ম্যাথে ভালোভাবে একটা স্কোর ক্যারি করতে চাইছো, ডেফিনেটলি সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আগামী 1 ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচ, তো ডেফিনেটলি সরাসরি জয়েন করো আর নিজেরা নিজেদের একটা সিট কনফার্ম করো। প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।